হ্যালো, আসসালামু আলাইকুম। যারা Shutterstock কাজ করেন বা কাজ করবেন চিন্তা ভাবনা করেছেন, আমি কিছু আইডিয়া দিব কি নিয়ে কাজ করবেন, আমি কত টাকা ইনকাম করতে পেরেছি, আমি একটু বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে বলবো Shutterstock নিয়ে। Shutterstock কিন্তু স্টক সাইটগুলোর মাঝে এক দুই নাম্বারে থাকে সবসময়, কারণ Shutterstock খুবই ভালো ডাউনলোড হয় Shutterstock। এখানে দেখতে পাচ্ছেন আমার তিনশো উনিশটা ডাউনলোড হয়েছে, আমাকে বাউন্ন ডলার দিয়েছে। এইখানে আবার আমার এই মাসে আমার পঁচিশ ডলার হয়ে গেছে এই মাসে। আমি একটু ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। অক্টোবর মাসে আজকে সাত দিন, সাত দিনে আমার ছত্রিশটা ডাউনলোড হয়েছে। ছত্রিশটা ডাউনলোডে আমি পাঁচ ডলার পেয়েছি। তার আগে আমি একটু সেপ্টেম্বর মাসটা দেখাচ্ছি আপনাদের। সেপ্টেম্বর মাসে আমার একশো পঞ্চাশটা ডাউনলোড হয়েছে, আমি উনিশ ডলার পেয়েছি। তারপর আগস্ট মাস একটু দেখাই আপনাদের। আগস্ট মাসে চল্লিশটা ডাউনলোড হয়েছে, ছয় ডলার সামথিং পেয়েছি। এর আগে জুলাই মাস দেখাই, দেখতে পাচ্ছেন চারটা ডাউনলোড। আমি আগস্ট মাস থেকে মূলত আমি এসইও কাজ করা শুরু করছি, টাইটেল কিওয়ার্ড একটু ভালো করে দেওয়ার, তারপর ডিজাইন র্যাঙ্ক করার যে টিপসগুলো আছে এগুলো আমি একটু চেষ্টা করেছি আগস্ট মাস থেকে দেওয়ার, এবং ডিজাইন কিছু ভেক্টর ফাইল আপলোড করেছি। দেখতে পাচ্ছেন ওই মাস থেকে আমার কিন্তু গ্রোথ হচ্ছে আগস্ট মাস থেকে। আগস্ট মাসে চল্লিশটা, আমি এর আগে দেখেন আমি জুন জুলাই দেখেছি, জুনও দেখাই, আমার কিন্তু তিনটা ডাউনলোড, তেমন আগে ডাউনলোড ছিল না। আগস্ট মাস, তারপর সেপ্টেম্বর মাস একশো পঞ্চাশটা, আর অক্টোবর মাস কিন্তু মাত্র সাত দিন হয়েছে, ছত্রিশটা ডাউনলোড হয়েছে। যাই হোক, আমি অনেকে আমাকে জিজ্ঞেস করছে আমি কোনো কোর্স করাই কিনা। আমি অফলাইনে আসলে গ্রাফিক ডিজাইন শিখে একটা এজেন্সিতে, আবার অনেকে আমার একটা অনলাইন পেজ চলতেছে রানিং, যেটা মূলত graphic design plus A I design নিয়ে, সেখানে আমি শিখাই graphic design plus A I design. আপনারা যদি এরকম কেউ থাকেন শিখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে আমার পোর্টফোলিও এবং আমি কী ডিজাইন নিয়ে কাজ করি, তারপর আপনারা কীভাবে আপনার ডিজাইন র্যাঙ্ক করাবেন বিস্তারিত তথ্য জানতে পারবেন এই কোর্সটা করলে। এবং আপনি যদি ভালো ইউনিক ডিজাইন করেন, বর্তমানে কিন্তু ইউনিক ডিজাইন সবাই করে, আপনাকে এরকম কিছু ডিজাইন করতে হবে যেগুলো আরেক ডিজাইনারের সমস্যার সমাধান করতে হবে, ঠিক আছে? আমি শুধু ডিজাইন করলাম কিন্তু ডাউনলোড হচ্ছে না, আবার এটা ভালো করে আমি টাইটেল কিওয়ার্ডও দিতে পারছি না, তাহলে কিন্তু সেল আসবে না। তাই যারা আমার কোর্সটি করবেন, আমি এ টু জেড কীভাবে টাইটেল কিওয়ার্ড এগুলো দেওয়া হয় আমি তাদেরকে এগুলো শিখিয়ে দিই। এবং যারা এআই নিয়ে কাজ করেন এবং গ্রাফিক ডিজাইন নিয়ে শিখতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার টোটাল ডাউনলোড হয়েছে তিনশো উনিশটা, এটা হচ্ছে মানে বাউন্ন ডলার। আমি এখানে।